প্রায় শুনি আমাদের পরিবারের উপরে পরিবারের বিভিন্ন সদস্যদের উপরে শিশুদের উপরে আমাদের নিজেদের উপরে দুষ্ট জিনে আক্রমণ করে শয়তানে আক্রমণ করে করে শয়তান স্পর্শ করে পাগলের মতো করে ফেলে সাধারণ জীবন জীবনযাপনকে ব্যাহত করে দেয় এবং আমাদেরকে কষ্ট দেয় অনিষ্ট করে ক্ষতি করে জিনের ক্ষতি অনিষ্ট দুষ্ট জিনের আক্রমণ থেকে বাঁচার জন্য কোরআন এবং সন্ন্যাস অনুযায়ী বেশ কিছু আমল আছে এরকম বারোটি আমলের কথা আজ আমরা বলবো যে আমলগুলো করার মাধ্যমে দুষ্টজনের আক্রমণ থেকে আমরা নিজেরা বাঁচতে পারবো নিজেদের শিশু এবং পরিবারের সদস্য অন্যদেরকে আমরা আত্মরক্ষার ব্যবস্থা বাতলে দিতে পারবো ইনশাআল্লাহ নাম্বার এক সালাদ সময় মতো সঠিকভাবে আদায় করতে হবে পাচক্য সালাতের পাশাপাশি পরিপূর্ণভাবে ইসলামের উপরে চলার চেষ্টা করতে হবে তাকর ওপরে চলার চেষ্টা করতে হবে তাহলে আল্লাহ তালা শয়তান থেকে আপনাকে বাঁচাবেন রক্ষা করবেন দলিল দৈলাল ও কোরানে করিম সুরে জুখরফের আয়ত নম্বর ছত্রিশ আল্লাহতলা বলেছেন অমাইয়া সোয়াং দিকির রহমান নোকাইঈদ লাহ ইতহান হো করিম যে আল্লাহর জিকির থেকে আল্লাহ শরণ থেকে গাফেল হয়ে যায় নামাজ নাই রোজা নাই আল্লাহর শরণ নাই দুনিয়ার ভিতরে ডুবে থাকে হাসি তামাশা বিনোদনের ভিতরে ডুবে থাকে শুধুমাত্র আল্লাহ জিকির শরণ তার জীবনে নাই আল্লাহ বলেন ওই ব্যক্তির জন্য আমি একটি শয়তান নিযুক্ত করে দিই শয়তান আল্লাহই লাগায় দেয় দুঃষ্টুজন আল্লাহ তার পিছনে লাগায় দেয় ওয়াহুয়া আল্হ করিম সে তার সঙ্গেই থাকে একবারে মৃত্যু পর্যন্ত বাহ সঠিক রাস্তায় আসার আগ পর্যন্ত তাহলে আল্লাহর পথে আসলে পাচক তো সালাত আদায় করলে এবং হক হালালি চলার চেষ্টা করলে আল্লাহ সুমাতালা ওই ব্যক্তিকে শয়তান আক্রমণ থেকে বাঁচাবেন এছাড়া আপনারা বিখ্যাত একটা হাদিস জানি সাল্লাম বলেছেন কেউ যদি রাতে ঘুমায় শয়তান প্রত্যেকটা ঘুমন্ত ব্যক্তির কপালে তিনটা করে গিরা দেয় শয়তান কি করে কেউ যদি রাতে ঘুমাতে যায় তো শয়তান ওই ঘুমানো ব্যক্তির কপালে তিনটা গিরা দেয় এই গিরা দেওয়ার উদ্দেশ্য হলো যাতে সে উঠতে না পারে কারণ শয়তান আল্লাহ তারা সে পাওয়ার দিয়েছে তো শারীরিক তাকে দুর্বল করে ফেলে অলস করে ফেলে শরীরকে মেজমেজ করায় দেয় সে নামাজের জন্য ক্ষমতা যাতে না থাকে তখন সাহস করে ইমানি শক্তির বলে বলিয়ান হয়ে যদি কেউ উঠতে পারে একটা গিরা খুলে যায় এরপরে অজু করে নামাজ পড়তে গেলে বাকি গিরাগুলো খুলে যায় খেয়াল করে দেখবেন যে ফজর নামাজ যদি পড়তে যান ঘুম থেকে উঠে অজু করে শরীরের ভিতরে যে একটা অলসতা ছিল পুরাটাই কেটে যায় কারণ যে গিরাগুলো সব খুলে গেছে তাহলে পাঁচ ওয়াক্ত সালাতের মাধ্যমে কি করা যায় শয়তানের আক্রমণ থেকে রক্ষা পাওয়া যায় দ্বিতীয় করণীয় হলো সকাল সন্ধ্যা নবী আলাইহিস বহুত গুরুত্বপূর্ণ জিকির এবং দোয়া শিখিয়েছেন নিয়মিত যদি কোনো পরিবারের সদস্যরা সকাল সন্ধ্যায় দোয়াগুলা সব সময় করে কোনো কষ্টের বিষয় না খুব সহজ তাহলে ওই পরিবারের সদস্যদেরকে আল্লাহ তাআলা জিনের আক্রমণ থেকে কি করেন বাঁচান সকাল সন্ধ্যার দোয়া অনেক সেখান থেকে আমরা কয়েকটা এ সংক্রান্ত সরাসরি এই জিনবাদ দুষ্টজিনের ক্ষতি থেকে বাঁচার জন্য যেগুলো কার্যকর সেরকম কয়েকটি দেওয়ার কথা বলবো এর ভিতরে একটা দেওয়া হলো আউজ বিকালি মা তিল্লাহিতা মা তিমিং শাররি মা হালাক অর্থাৎ আমি আশ্রয় চাই আল্লাহ পূর্ণাঙ্গ কালিমার পূর্ণাঙ্গ বাক্যের মাধ্যমে আল্লাহ যত সৃষ্টি করেছেন ক্ষতিকর বস্তু সেগুলোর ক্ষতি থেকে তাহলে দুষ্টুজনও আল্লাহর ক্ষতিকর সৃষ্টি বা সে আমার ক্ষতি করতে পারে তার ক্ষতি থেকে আল্লাহর কাছে আশ্রয় চাইলাম এই দোয়াটি যদি তিনবার সকালে এবং সন্ধ্যা পাঠ করে সই মুসলিম হাদিসে আসছে আর অন্য হাদিসের কিতাবে আসছে আল্লাহ তালা সারাদিন সারা রাত ওই ব্যক্তিকে সব ধরনের বস্তুর ক্ষতি থেকে জিনের দুষ্ট দুষ্ট জিনের ক্ষতি থেকে আল্লাহ তালা কি করবেন রক্ষা করবেন একই দোয়া সফরে গেলে বিভিন্ন জায়গায় নতুন কোন জায়গায় গেলেও পড়ার কথা বলা আছে তাহলে ওই জায়গায় অবস্থানরত জিন বা দুষ্ট কোনো শয়তান আপনাকে কি করতে পারবে না আক্রমণ করতে পারবেন না আপনার পরিবারকে আল্লাহ বাঁচাবেন আর এমনিও সাধারণ অবস্থাতে দোয়া বেশি বেশি পড়া উচিত বিশেষ করে বাচ্চাদেরকে দোয়া পড়ে ফু দেওয়া উচিত আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম তিনবার সকাল তিনবার সন্ধ্যা সকাল সন্ধ্যা পাঠযোগ্য দ্বিতীয় আরেকটি আমল হলো আয়াতুল কুরসি পাঠ করা আয়াতুল কুরসি এমন একটি আমল নগদ ফায়দা হয় জিনের রোগী এই আয়াতুল কুরসি পড়ে ঝাড়ফুক করলে এবং এটা বিশেষ ব্যক্তিদেরই করতে হবে এমন কোনো কথা নাই বরং আমরা সবাই করতে পারি নബী আলাইহিস আমাদের সবার জন্য শিখিয়েছেন বলে দেন না যে শুধুমাত্র যারা যার করে তারাই করবে যার কারণে আমরা সবাই এই আমলগুলো করতে পারি আয়াতুল কুরসি এটা তিন সময় বিশেষভাবে পড়ার কথা আছে এক হলো সকাল এবং সন্ধ্যায় আরেকটা হলো যে পাচক্ত নামাজের পরে একবার করে আর হলো শোয়ার সময় শোয়ার সময় যদি কেউ আয়াতুল কুরসি পড়ে তো আল্লাহ সুমাত তাকে সারা রাত তার আক্রমণ থেকে বাঁচায় রাখেন এবং এবার একটা মজার ঘটনা বর্ণিত আছে আবু হরে রাদিল্লাহ তালু থেকে আবু রদুল্লাহ তালুকে রসুল্লাহ আকাম সাদাম একবার জাকাতের মাল পাহারাদারি করার জন্য রাতে নাইট গার্ড হিসাবে নিয়োগ দিলেন তিনি রাত্রে পাহারাদারি করতেছিলেন হঠাৎ করে ওই মাল পাহারাদারি কর অবস্থায় দেখলেন যে একটা লোক আসলো আইসা ওখান থেকে কিছু মাল নিয়ে চলে যাচ্ছে তিনি খপ করে ধরলেন ধরে জাকাতের মাল থেকে তুমি চুরি করতেছো তখন বললো যে ভাই আমি খুব গরিব মানুষ আমার বাচ্চা কাচ্চা খাইতে পায় না আমার ছেড়ে দেন আমি খুব কষ্টে আসি ওনার দয়া হয়েছে ছেড়ে দিচ্ছে পরের দিন তিনি রসুল্লাহ কম সাল্লা কাছে ঘটনাটা বলার পর রসুল্লাহকাল্লি আসাল্লাম বললেন ওই লোকটা তোমার মিথ্যা কথা বলছে সে দেখবে আবার আসবে ঠিকই পরের দিন আবার আসছে এবং একইভাবে একই সে সুর তুলছে তখন তিনি খুব শক্তভাবে ধরলেন আবার সে অনুবিন্ন করার পরে ওনার দিলেন মায়া হলো ছেড়ে দিলেন পরের দিন রসুল্লা আকাম সাল্লামের কাছে যাওয়ার পরে আবার বললেন ইয়ারসুল্লাহ একইভাবে আসছে সাল্লাম বললেন যে কী বলছে বলে এটা বলছে তখন তিনি বললেন যে সেই মিথ্যা কথা বলছে আবার আসবে তিন নম্বর দিন আবার আসছে আসলে এই এইবার ধরছে ভালো করে যা বাড়ায় তোমার আজকে আর ছাড়তেছি না আমি কাছে নিয়েই ছাড়বো আজকে তোমাকে মিথ্যা কথা বলো প্রতিদিন তুমি তখন সে বলতেছে ভাই আমি তোমাকে একটা খুব বড় গুরুত্বপূর্ণ জিনিস শিখাই দেব আত্মরক্ষার জন্য বিরাট একটা সূত্র তোমাকে বলে দিব তুমি আমাকে সেই বিনিময় ছেড়ে দাও তো বললাম যে কি বলে দিবা বলো দেখি তখন এই লোকটা বললো যে দেখো তুমি যদি প্রতিদিন রাতে শোয়ার সময় আয়াতুল কুরসি পড়ো আর পড়ে ঘুমাও তো শয়তান তোমাকে অ্যাটাক করতে পারবে না আল্লাহ তালা তোমাকে হেফাজত করবেন ফেরেস্তাদের মাধ্যমে আল্লাহ তালা তোমাকে হেফাজত করবেন এই কথা শোনার পরে আবুম চিন্তা করছেন যে একটা ভালো জিনিস শিখেছে যখন ছেড়ে দিচ্ছি ছেড়ে দিছে তখন পরের দিন যাওয়ার পরে সাল্লাম জিজ্ঞেস করলেন কি খবর তোমার আসামির আবহাওয়া বলুন ইয়ারসুল্লাহ আসামি তো আবারও আসছে আবারও দর্শি তবে সে আমার একটা জিনিস শিখাইছে এই জন্য তারা ছেড়ে দিছি ওসুল্লাহম সাল্লাম বলেন যে কী শিখাইছে বলেন যে এই জিনিস বলছে তখন সাল্লাম বলছেন যে দেখো ও হলো শয়তান ও তো সত্য কথা কখনো বলে না তবে এই কথাটা সত্য বলছে এটা ঠিকই বলছে যে আয়াতুল কুরসি বললে সে তোমার ক্ষতি করতে পারবে না এই চুরি করে আর সকাল সন্ধ্যা আয়তুল কুসির ভারও হাদিসের ভিতরে বর্ণিত আছে যে ব্যক্তি আয়তুল কুরসি সকাল এবং সন্ধ্যা একবার একবার করে পড়বে আল্লাহ স্মাতাল শয়তান থেকে রক্ষা করবেন তার কি এবং তার বর্ণিত হয়েছে আর পঁচাত্তর সালাতের পরেও আছে অতএব আয়াতুল কুরসি পড়বো সকাল সন্ধ্যা আমলের ভিতরে আরেকটি আমল আছে যে আমলটি হলো সুরায় এখলাস তিনবার সুরায় ফালাক তিনবার সুরায় নাস তিনবার এগুলো তিনবার তিনবার যদি পাঠ করা হয় সকালে এবং সন্ধ্যায় আল্লাহ তাল্লাহ সব কিছুর ক্ষতি থেকে বাঁচায় রাখেন সুরের আবধা ত্রিমিতায় আদিষ্ঠী বর্ণিত হয়েছে তিনবার কুলুহাল্লাহ তিনবার সুরায় কুলাজুর ফালাক এবং তিনবার কোলাজুরবিন নাস সকালে তিনবার তিনবার সন্ধ্যায় তিনবার তিনবার ইনশাল্লাহ সব কিছুর ক্ষতি থেকে আপনি বাঁচবেন চার নম্বর সকাল সন্ধ্যার আমল হলো বিসমিল্লা হিল্লে দি লাই আদুর রমা আসমিহি ওয়ালা ফিস শ্যামা ওহু এস শ্যামি আলিম এই দোয়াটি সকালে তিনবার সন্ধ্যা তিনবার পাঠ করা দোয়ার অর্থ হলো ওই আল্লাহর নামে আমি শুরু করতেছি সকাল বা সন্ধ্যা যে আল্লাহর নামে কোনো কিছু কোনো ক্ষতি করতে পারে না এই দোয়া সকালে তিনবার সন্ধ্যা তিনবার পাঠ করল আল্লাহ তালা হেফাজত করে তাহলে সকাল সন্ধ্যা দোয়াগুলো পাঠ করলে জিনের দুষ্ট জিনের আক্রমণ থেকে বাসা যা বিশেষ করে এই চারটি দোয়ার কথা বললাম তাহলে দুটি পদ আমল গেল এক নম্বর আমল হলো যে পাশক্ত নামাজ এবং হ খালি তা করে চলার চেষ্টা করা দুই নম্বর আমল হলো সকাল সন্ধ্যার দোয়াগুলো নিয়মিত পড়ার চেষ্টা করা বিশেষ করে এই দোয়াগুলো তিন নম্বর আমলে আসি তিন নম্বর আমল হলো খাবার গ্রহণ করার সময় বিসমিল্লা পাঠ করা কারণ হাদিসে বর্ণিত হয়েছে যদি কেউ খাদ্য গ্রহণের সময় বিসমিল্লা বলে তখন শয়তান তার খাবারে যোগ দেয় এবং তার সঙ্গে খাবারে অংশগ্রহণ করে তাহলে শয়তান থেকে আপনার খাবার থেকে বাঁচাইতে চাইলে খাবার শুরুতে কি পড়তে হবে বিসমিল্লা এবং সবাইকে এটা শিখাইতে হবে পরিবারের যে বিসমিল্লা ছাড়া কোনো খাবার শুরু করা যাবে না একইভাবে ঘরে প্রবেশের সময় বিসমিল্লা পড়ে প্রবেশ করতে হবে কারণ এ বিষয়ে হাদিসে বর্ণিত হয়েছেন বেলেসতে সলাম বলেছেন যে ঘরে ঢোকার সময় যদি কেউ বিস্মিল্লা বলতে ভুলে যায় তখন শয়তানের আর দলনেতা বলে যে এই বাসা আজকে থাকার এবং রাত্রে এদের সাথে খাওয়ার সুযোগ হয়ে গেল ঢুকো সবাই দলে দলে আপনার সাথে শয়তান ঢুকে পড়ে এবং আপনার ক্ষতি করে আর যদি বিস্মিল্লা কেউ পড়ে তখন শয়তান আর তার দলনেতারা বলে যে আজকে এই বাসায় থাকার এবং খাওয়ার সুযোগ হইলো আর না এজন্য বাসা যতজন ঢুকবে যে কোনো রুমে থাকবেন আপনি ঢুকার সময় কি পড়বেন বিস্মিল্লা পড়বেন চার নম্বর আমল হলো হাই আসলে হাই আসলে হাত দেওয়া বা কিরুম তেস্তু দেওয়া মুখ ঢাকা এটা পরীক্ষিত যাদেরকে জিনে আক্রমণ করে এরকম রুগীকে দেখেছি আমরা যে তারা বেশি বেশি হাই তোলে হাই তুললে শরীরে প্রবেশ করে মানুষের ক্ষতি করার চেষ্টা করে এজন্য হাই সময় এই জন্য শিখাইছেন সইম মুসলিম আবদাউদ্দি হাদিসটি বর্ণিত হয়েছে তোমাদের কেউ যদি হাই তোলে সেই জন্য তার মুখে হাত দিয়ে বা কোনো কিছু দিয়ে বাধা দেয় কারণ হাই তোলার সময় শয়তান প্রবেশ করে তাহলে হাই তোলার সময় হাত দিতে হবে পাঁচ নম্বর আমল হলো ঘুম থেকে উঠার পর অজু করার সময় নাকে পানি দিয়ে নাক ঝাড়া কারণ হাদিসে আসছে রাত্রে যখন মানুষ ঘুমায় নাকের বাঁশের ভেতরে শয়তান গিয়ে বাসা বাঁধে যদি নাকে পানি দিয়ে ঝাড়ে তিনবার তখন সে বের হয়ে যেতে বাধ্য হয় ছয় নম্বর আমল হলো শয়তান এবং দুষ্টজনের আক্রমণ থেকে বাঁচার জন্য পরিষ্কার পরিচ্ছন্নতা অবলম্বন করা পরিষ্কার পরিচ্ছন্নতা অবলম্বন করা কারণ অপরিষ্কার এবং নোংরা জায়গায় শয়তানের অবস্থান থাকে এ বিষয়ে বিভিন্ন বর্ণনা পাওয়া যায় এবং আল্লামা ইবনে রহমা উল্লাহ বলেছেন সাধারণত জিনেরা দুষ্ট জিনেরা ময়লা আবর্জনা মলমূত্র ত্যাগের খারাপ জায়গা এগুলোতে থাকে বাসা বাড়িতে মলমূত্রের গন্ধ পোলাভানের মলমূত্র হোক আর বড়দের হোক এরকম যদি থাকে এবং ময়লা আবর্জনা পড়ে থাকে এবং সেগুলো ফালাই নেওয়া হয় সময় মতো তাহলে সেখানে শয়তান বা দুষ্ট জিন বাসা বাঁধে এই জন্য ওখান থেকে পরিষ্কার গড়বাড়িকে এগুলো থেকে পরিষ্কার রাখতে হবে সাত নম্বর আমল হল পেশাব পায়খানা দুষ্ট জিনের বড় একটা আখড়া এটা পরীক্ষিত একটি বিষয় সাহাবায় ক্রামের যুগে এক লোক আক্রমণের শিকার হয়েছেন টয়লেটের ভিতরে এবং নেবেল ইসরাত থেকে সুস্পষ্টভাবে বর্ণিত হয়েছে হাদিসের বিষয়ে যে টয়লেটে পেশা পায়খানার জায়গাতে বাথরুমের ভিতরে দুষ্ট জিন তার বাসা বাঁধে নোংরা জিনেরা বাসা বাঁধে সেজন্য জন্য টয়লেটে যাওয়ার সময় দোয়া পড়লে তার ক্ষতি থেকে বাঁচা যায় দোয়াটা কি আল্লাহম্মা ইন্নি আউজুবিকা মিনাল খুবুসি ওয়াল খাবাইজ খুবুস আর খাবাইজ বলতে দুষ্ট জিনকেই বোঝানো হয়েছে আল্লাহ আমি আপনার কাছে আশ্রয় চাই দুষ্ট জিনের আক্রমণ থেকে এটা বাথরুমে ঢোকার আগে পড়তে হয় কেন টয়লেটে ঢুকার আগে এই জন্য পড়তে হয় যে ওটার ভিতরে দুষ্ট জিনের আখড়া থাকার আশঙ্কা আছে এবং আপনাকে সে কোনোভাবে ক্ষতিগ্রস্ত করতে পারে আট নম্বর আমল হলো ঘরে বেশি বেশি কোরআন তেলাওয়াত করা বিশেষ করে সুরে বাকারা তেলাওয়াত করা কোরআন তেলাওয়াত আপনারা এই দেশে দেখবেন যে জিনের রুগীদের যারা চিকিৎসা করে যে সমস্ত ওলামা একরাম ঝাড়ফুক করে তাদের মেন ঝাড়ফুক থাকে কি কোরআন তেলাওয়াত করে এবং কোরআন তেলাওয়াত করলে যাদের ভিতরে জিনের সমস্যা আছে এরা পাগলের মতো ছটফট করতে থাকে এবং একটা পর্যায়ে সুস্থ হয়ে যায় একবারে চোখের সামনে এরকম ঘটনা আপনারা শত শতবার দেখছেন যারা সৌদি আরবে আছে তো কোরআন তেলাওয়াতের আমলের মাধ্যমে দুষ্ট জিন থেকে বাঁচা যায় ঘরে কোরআন তেলাওয়াতের সিস্টেম চালু রাখতে হবে নিজেরা না পারলে রেকর্ড করা কোরআন তেলাওয়াত চালা রাখতে হবে তবুও কোরআন তেলাওয়াতের অভ্যাস ঘরের ভিতরে চালু করতে হবে বিশেষ করে সুরায় বাকারা কারণ সুরায় বাকারার এক্ষেত্রে বিশেষ কার্যকর ক্ষমতা আছে আল্লাহ সুমাতাল্লাহ সুরায় বাকারার মাধ্যমে দুষ্ট জিনের আক্রমণ থেকে মানুষকে বাঁচান কারণ হাদিসে আসেন সাল্লাম বলেছেন সুই মুসলিম আদেশটি হয়েছে যেই ঘরে যেই বাসায় সুরায় বাকারা তেলাত করা হয় ওই বাসাকে আল্লাহ তালা শয়তান আক্রমণ থেকে বাঁচায় রাখেন আর পরীক্ষিত আমরা দেখেছি বহু দুষ্ট যিনি আক্রমণ আছে আমি ব্যক্তিগতভাবে অনেককে আমলটা দিছি এবং ফলাফল জানাইছেন যে নগদ ফলাফল পাইছেন সুরা বাকারা যতক্ষণ পড়ছে তখন জিনের আক্রমণ করা রোগীর কোনো ক্ষতি হয়নি আত্মরক্ষাও করা যায় চিকিৎসাও হয় এর মাধ্যমে দশ নম্বর আমল হলো কোনো গর্তে পেশা পায়খানা না করা অনেকে ইচ্ছাকৃত ওই রাস্তার আশেপাশে বিশেষ করে গ্রামে গঞ্জে গেলে দেখা যায় গর্তে টর্তে পেশাব করে গর্তে পেশাব করা নিষেধ একাদিসে গর্তে পেশাব করতে নিষেধ করা আছে বেলাসুলাম নিষেধ করেছেন একজন বিখ্যাত তাবি কাতাদাকে জিজ্ঞাসা করা হয়েছে এর কারণ কি হতে পারে কেন গর্তে পেশাব করতে নিষেধ করা হয়েছে হাদিসে তখন তিনি বললেন যে গর্তে পেশাব করতে নিষেধ করা হয়েছে এই জন্য যে অনেক গর্তে শয়তান তার বাসা বাঁধে তার আশ্রয় থাকে তার গায়ে পেশাব করলেন আপনার গোটা পরিবারের উপর আক্রমণ করে বসলো এবং গোটা জীবনটাই আপনার একেবারে ধ্বংসের দ্বার প্রান্তে নিয়ে গেল এরকম ক্ষতির আশঙ্কা থাকে যেন গর্তে না করা দশ নম্বর আমল হলো ঘরে কোনো সাপ দেখলেই হুট করে না মারা ঘর বাড়িতে রাস্তাঘাটে আপনি জঙ্গলে দেখলে মার ভিন্ন কথা কিন্তু ঘর যদি কোনো সাপ দেখেন তাহলে সেই সাপটা সাধারণ সাপ না হয়ে জিন হওয়ার সম্ভাবনা আছে কারণ এ ব্যাপারে নেবেল সৈত হাদিসে পরিষ্কারভাবে বলা আছে যদি ঘরে বাড়িতে কোনো সাপ দেখো তোমরা তাহলে হুট করে মারতে যাবে না কারণ যে সাপ দেখা যায় সচরাচর এটা অনেক সময় জিন হওয়ার সম্ভাবনা থাকে তাহলে কি করবেন রেখে দিবেন আপনাকে কামড় দেওয়ার আগ পর্যন্ত না কয়েকটা করণীয় আছে ভিতরে একটা হলো তাকে বলবেন নিজের ভাষায় আল্লাহ তাকে আপনার ভাষা বোঝার ক্ষমতা দিয়েছেন আপনি বলবেন যে যদি তুমি জিন হয়ে থাকো জলদি সরে যাও যদি তখন আপনার কথা শুনে সরে যায় তাহলে বুঝবেন জিন আর যদি না সরে তাহলে এবার আপনি সাধারণ সাপ হিসাবে তাকে কি করতে পারেন মারতে পারেন আর যদি অস্বাভাবিক জায়গা থাকে বিছানা শুয়ে রয়েছে কথার কথা তাহলে সাপের তো বিছানা কাম না তার কাজ তো হল ব্যাঙের পিছনে দৌড়ানো পোকামাকড়ের পিছনে দৌড়ানো তো যদি এখানে শুয়ে থাকে তাহলে বোঝা যাবে যে এটা একটা আলামত এটা জিন হওয়ার সম্ভাবনা আছে ওই পদ্ধতি অবলম্বন করবেন আর তা না হলে আপনি অবশ্যই তাকে হত্যা করবেন তার ক্ষতি থেকে বাঁচার জন্য তাহলে ঘরবাড়িতে সাপ দেখলেই হুট করে মারতে না যাওয়া এদেরকে ক্ষতি করলে এরা গোটা পরিবারের পেছনেই লেগে যেতে পারে এগারো নম্বর আমল হল স্ত্রী মিলনের সময় দোয়া পাঠ করা আল্লাহ জান্নিবনা অজান্নি সাহে মার মারা আল্লাহ আমাকে আমাদেরকে স্বামী স্ত্রী উভয়কে এবং আমাদেরকে মিলনের মাধ্যমে যে সন্তান দান করবেন সেই সন্তানকে আপনি শয়তানের আক্রমণ থেকে বাঁচান রক্ষা করেন এই দোয়া পড়লে আল্লাহ তালা ওই স্বামী স্ত্রীকে এবং তাদের মিলনের মাধ্যমে যে সন্তান দুনিয়াতে আসে তাদেরকে শয়তানের আক্রমণ থেকে কি করেন হেফাজত করেন অতএব এই দোয়াটা পড়তে হবে নবুল হিসরুলাম বলেছেন কেউ যদি দোয়া না পড়ে তাহলে তার সঙ্গে মিলনে শয়তানও যোগ দেয় না সেখান থেকে বাচ্চার জন্য পড়তে হবে বারো নম্বর সর্বশেষ আমল হল ছোট ছোট বাচ্চাদেরকে সন্ধ্যার সময় ঘর থেকে বাহিরে বের হতে দেওয়া যাবে না খেলাধুলা করতে গেছে সন্ধ্যা হওয়ার আগেই তাদেরকে বাসায় ফিরিয়ে আনতে হবে কারণ পরিষ্কার ভয় বলা আছে সন্ধ্যার সময় শয়তানরা প্রচুর পরিমাণে বিচরণ করে ওই সময়টা যে তোমাদের শিশুদেরকে তোমরা বাসা বাড়িতে প্রবেশ করে কারণ শয়তান যাদের উপর আক্রমণ করে তার ভিতরে উল্লেখযোগ্য অংশ হলো ছোট ছোট শিশুরা তাদেরকে টার্গেট করে অতএব তাদেরকে ঘরের ভিতরে নিয়ে আসতে হবে এই বারোটি আমল যদি নিয়মিত করা যায় ইনশাআল্লাহ শয়তান থেকে আত্মরক্ষা সম্ভব আর দুষ্টজন যদি আক্রমণ করেও থাকে তাহলে সেখান থেকে চিকিৎসা পাওয়াও সম্ভব আল্লাহ তাহলে আমাদের সবাইকে দুষ্টজনের আক্রমণ থেকে হেফাজতে রাখুন